গতকাল দশ ডিসেম্বর রাজধানীর দক্ষিণ বনশ্রী এলাকার এল ব্লকে মোসাম্মদ ফাতেমা আক্তার নেলি নিলি নামক এক স্কুল ছাত্রীকে নৃশংসভাবে গলা কেটে হত্যা করা হয়েছে এই হত্যার জেরে ইতিমধ্যে খিলগা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে মিক্টিমের বাবা মোহাম্মদ সজিব বাদে হয়ে মামলাটি করেছেন অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে প্রাথমিকভাবে আমরা বেশ কিছু বিষয় নিয়ে কাজ করছি আমরা যেটা জানতে পেরেছি যেই বিক্রিমের বাবার রেস্টুরেন্টে চাকরি করতো একজন সে ঘটনার পর থেকে পলাতক হয়েছে তারা এই বিষয়টা আমাদেরকে জানিয়েছে এগুলো আমরা ঘটনার সাথে এটার কোনো সংশ্লিষ্টতা আছে কিনা সেটা খতিয়ে দেখছি আর যে অন্যান্য বিষয়গুলো এই ঘটনার সাথে যদি অন্য প্রযোগিতা থাকতে পারে সেটাও আমরা অনুসন্ধান করে দেখছি আমরা খুব গুরুত্ব দিয়ে ঘটনাটা তদন্ত এই পর্যন্ত আমরা এরকম কোনো তথ্য পাইনি তারপর যেহেতু মামলাটি তদন্তাধীন রয়েছে আমরা সম্ভব সব কিছু জিনিস বিষয়ে আমরা মাথায় রেখে তদন্ত কার্যক্রম এগিয়ে নিয়েছি না প্রাথমিকভাবে আমরা যেটা জানতে পেরেছি গতকাল দুপুর একটা তিরিশ মিনিটে যে ভিক্টিম ভিক্টিমের বোন বাসা থেকে বের হয় এবং সেই সাড়ে তিনটার সময় বাসায় ফিরে তার গলা কাটা মৃতদেহ দেখতে পায় এই সময়ের দুই ঘন্টা সময়ের ভিতরে ঘটনাটা সংঘটিত হয়েছে এবং যে অন্যান্য কোনো বিষয় এখানে আসেনি যেগুলো আপনি চুরির কথা বললেন তো আমরা যে মূল সাসপেক্ট যিনি তার পরিবার থেকেও যেটা সাসপেক্ট হিসাবে যাকে করা হচ্ছে তাকে আমরা শনাক্ত করার চেষ্টা করছি যেহেতু সে তাদের দোকানে কাজ করলো কিন্তু তার পূর্ণাঙ্গ নাম বা ঠিকানা তাদের কাছে নেই গত শুক্রবারে রাজধানীর এলাকায় মুজিবুর রহমান মুসাবির নামক একজন ব্যক্তি গুলিবিদ্ধ হয়ে মারা যান এবং আরেকজন আহত হন এই ঘটনায় ইতিমধ্যে জড়িতদের গ্রেফতারের জন্য আমরা কাজ করছি ঘটনায় যারা জড়িত তাদের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করার মাধ্যমে শনাক্ত করার কাজ চলছে আমরা এই ঘটনার জড়িতদের গ্রেপ্তার করে ঘটনার পক্ষে তার ওষুধ কাটার জন্য আমাদের তৎপরতা অব্যাহত